আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে চলে এসেছি রান্নায়। এখানে দেখতে পাচ্ছেন boiler murgir mangsho কেটে রাখছি, আর এই পাশে আলুগুলো সুন্দর করে কেটে রাখেছি। আলুগুলোতে লবণ আর হলুদ মাখায় প্রথমে সুন্দর করে ভেজে নেব। আজকে একটু ব্যতিক্রমী রান্না করার চেষ্টা করছি। কড়াইয়ে তেল গরম হয়ে গিয়েছে, কেটে রাখা আলুগুলো লবণ হলুদ মাখায় রাখা আলুগুলো ভেজে নেবো। এখন সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন ওই কড়াইয়েই কেটে রাখা সকল ধরনের মশলা, শুকনো মরিচ, পেঁয়াজ, আদা, রসুন, এলাচের ফল, যা যা লাগে আর কি, সবগুলোই দিয়ে দিলাম। আমাদের মশলাটা কষানো চলছে। এর মধ্যে লবণ হলুদ দিয়ে নিলাম, একটু নাড়াচাড়া করে দিই। মশলাটা একটু ভাজা ভাজা মতো করে নেবো। একটু ধনে গুঁড়া দিলাম। আমাদের মশলাটা ভাজা হয়ে গেছে। এখন কষানোর জন্য একটু পানি দিলাম। এটা ফুটে গেলেই আপনারা দেখতে পাচ্ছেন ফুটেই গিয়েছে। এখন এর মধ্যে মাংসটা দিয়ে, আমাদের এখানে আঞ্চলিক ভাষায় নুনাস করা বলে বা কষানো যেটাই বলেন না কেন, সেটা করে নেব। আর মাংসগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমাদের গ্রাম্য পদ্ধতিতে রান্না করার চেষ্টা হচ্ছে, সাধারণ রান্না। এখানে দেখতে পাচ্ছেন যে মাংসগুলো বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একবারে কষায় নেব। আলুগুলো শুধু ভাজা হয়েছে, ভিতরে সেই পরিমাণ সিদ্ধ হয়নি, যার কারণে কষায় নেব। কষায় নিলে এটা সিদ্ধ হয়ে যাবে, স্বাদটা চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কষানোর যে প্রসেস ছিল সেটা কিন্তু চলমান। অল্প কিছুক্ষণের ভিতরে কষানো শেষ হয়ে যাবে। আমাদের কষানো শেষ হয়ে গেছে। একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। এবার ঝোলের জন্য যে পানিটা দরকার সেটা অল্প পরিমাণ দিয়ে নেব। একটু ভুনা ভুনা প্রকৃতির করব। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের রান্না শেষ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন আমরা জিরে গুঁড়া দিয়ে নামায় নেব। জিরে গুঁড়া করে ছিল সেগুলো দিলাম, দিয়ে নামায় নেব। আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।